ছেলে মেয়ের আবদারের ঠেলায় আবারও চলে গেলাম লালন জাদুঘর দেখতে। দেখতে হলে দশ টাকা করে টিকিট কাটতে হয়, বাচ্চাকে কোনো টিকিট লাগে না। আমার স্বাস্থ্যমন্ত্রী মেয়ে দরজা ঠেলা দিয়ে খুলতেই পারছিল না, আমি একটু সাহায্য করে ভিতরে ঢুকে পড়লাম। ও আল্লাহ রে আল্লাহ, ভিতরে ঢুকে দেখি মেলা মানুষ। আজকে এমনিই শুক্রবার, তার উপরে ছুটির দিন, কি একটা কাহিনী। যাই হোক, সব কিছু দেখতে শুরু করে দিলাম। ছেলে মেয়ের একটু পোজপাজ মারি একটু ছবি উঠাতে করলাম, ওরে আল্লাহ রে আল্লাহ, ছবি আর উঠাই কে। আর এই যে দেখেন দাদার হাঁড়িতে কে বা মনস্কামনা পূরণ করার জন্য টাকা দিয়ে গেছে, আপনারাও এসে দিতে পারেন, এখানে কিন্তু দেওয়ার নিয়ম নাই, এমনি করলাম। দেখেন না দাদার হাতের উপরে যে বাটিটা ছিল তাতেও কেউ কসকসা বিশ টাকা দিয়ে গেছে। আর এই যে ওয়াল জুড়ে দাদার নানান রকম ছবি, আপনারা আসলে মন ভরি সব দেখে নেবেন। দাদার ভাঙাচোরা টেবিলখানাও এই জাদুঘরে রাখা হয়েছে। কথাই বলে না যে সফল হলে পারে ছেঁড়া কাঁথাটাও ইতিহাস, আর ব্যর্থ হলে পরে স্যুট পরাটাও উপহাস। এ হচ্ছে ব্যাপার। এবার সিদ্ধান্ত আপনার, আপনি ইতিহাসের পাতায় থাকবেন না লোকের কাছে উপহাসের পাত্র হবেন। যা হোক, কোনো ব্যাপার না। ছোট্ট একটা হল রুম, পুরা রুমটা ঘুরি ঘাড়ি ফটো সেশন করি, দেখি ফেললাম সব কিছু। এর আগেও বহুবার দেখেছি। যাই হোক, আপনাদের কুষ্টিয়া শহরে সুস্বাগতম। সবাই আসতে পারেন, দেখে যেতে পারেন আমাদের সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। টাটা।